হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। তো আমরা যাব হচ্ছে বিয়েতে, আমার চাচাতো বোনের বিয়ে। তো আমার ছেলের জন্য খাবারটা নিয়ে আমি কাউসারকে দিয়েছি, ও আছে নিচে। তো বললাম 9টার দিকে করে নিয়ে যাইও। তো আমরা যেহেতু চলে যাচ্ছি, উপর থেকে খাবারটা নামার সময় নিয়ে এসেছি। অনেকক্ষণ দাঁড়ার পর গাড়িটা পেয়েছি। আর দেখা যায় আরও দেরি হয় কোনো জায়গায় গেলে। আজকে যেহেতু একটু তাড়াতাড়িতে বের হয়েছি, সেজন্য তাড়াতাড়ি এসেছি। দেখতে পাচ্ছেন ক্লাবে চলে এসেছি। এখন এখানে মানুষ খুবই কম, একদম কয়েকজন মানুষই এসেছে। অন্য কোনো বিয়েতে, মেজবানে, কোনো অনুষ্ঠানে যদি আমার আম্মুদের সাথে বা যাওয়া হয় সেম আত্মীয়র মধ্যে, তাহলে দেখা যায় সেখানে ওরা আগে যায়, আমরা পরেই যাওয়া হয়। বা অনেক সময় দেখা যায় ওরা চলে আসার টাইমে আমাদের সাথে দেখা হয়। আজকে ওদের আগে আমরা চলে এসেছি। এই তো এখানে দেখতে পাচ্ছেন মানুষ একদম কম আসবে। এই তো, তো মেয়েকে ফটোশুট করা হচ্ছে। এখানে কিভাবে কীরকম করে দাঁড়াতে হবে বা কিভাবে করে ছবিটা আসলে তোলা হবে, তো সব কিছু সুন্দরভাবে করে নিচ্ছে। আর এদিকে আমার মেয়ে তো অনেক খুশি, কিছুক্ষণ আমাদের কাছে আছে, কিছুক্ষণ ওর আব্বুর কাছে যাচ্ছে। এই তো স্টেজটা অনেক সুন্দর হয়েছে। এই তো এখন আমাদেরকে বলতেছে বসার জন্য ভাত খেতে। তো আমরা এখানে আছি। তো ওকে আমি খুঁজতেছি, আমার মেয়েকে। হঠাৎ করে পিছনে ফিরতে দেখতেছি, ওকে দেখতেছি না। আবার ওর আব্বুর কাছে জিজ্ঞেস করাতে বলতেছি এখানেই আছে। তো কিছুক্ষণ আমাদের পাশে আছে, কিছুক্ষণ এখানে। এই তো এটা হচ্ছে এখানে আমাদের বাড়ির চাচাতো বোনের যেহেতু বিয়ে, এখানে সবাই চেনা পরিচিত, আর কয়েকজনকে হয়তো বা চিনতেছি না। তো বেশিরভাগই মানুষ হচ্ছে এখানে আমাদের বাড়ির মানুষ, আর বরপক্ষ এখনও আসে নাই। তো আমার ছেলে এখানে আছে, ওরা এখন আমরা খাবারটা খাওয়া হয় নাই, তো বসলাম। এই তো ভাবি, আমি, তারপর এখানে সবাই, তো আমাদের বাড়ির সবাই একসাথে সুন্দর করে বসেছি। আর আমাদের পরে আবার আম্মু তারা এর পাশের টেবিলে বসেছে, ভাইয়া, আব্বু, তারপর আমার হাজব্যান্ড, তারপর এদিকে আমার ছেলে, ওরা একসাথে বসেছে। তো আমার ছেলে তো অনেক বিরক্ত হয়ে যাচ্ছে, কেন তাড়াতাড়ি এসেছি, কেন মানে এত আগে আগে ক্লাবে এসেছি এটা বলতেছে। তো আমি বলতেছি আচ্ছা সমস্যা নাই, আসছি যেহেতু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাব। ভাত খাওয়ার পর পরে বারবার বলতেছে চলে যেতে হবে, চলে যেতে হবে, এরকমই বলতেছে।
এই তো এখন আমরা সবাই খাবারটা খেয়ে নেব। তো এখন সব মাংস, মানে এখানে সবজি, মাংস, ডাল, কোরমা সব কিছু এনেছে। তো ভাতটা আনা হয় নাই, কারণ এটা হয়তো গরম গরম দেবে সেজন্য। এই তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে এখানে ভেজিটেবলসটা রান্না করা হয়েছে, মিক্স ভেজিটেবলস। আর এখানে হচ্ছে মুগ ডাল রান্না করা হয়েছে, আর বোনা চিকেন, চিকেন রোস্ট আর সালাদ। এখানে একটা জলপাইয়ের আচারও ছিল। খাবারগুলো অনেক মজা হয়েছে। তো এদিকে সবাই সুন্দর করে খাবারটা খেয়ে নিচ্ছে। আর ভাতের পরে ছিল জর্দাটা। আমার মেয়ে তো প্রথমে একটুখানি খাবার খেয়েছে, এরপরে আমি খাওয়াই দেওয়ার জন্য চাচ্ছি, ও কোনো রকম ধরতে দিচ্ছে না। পরবর্তী দেখা গেছে একটু একটু করে খেতে দিছে। এরপরে জর্দা রাইসের মধ্যে যে মিষ্টিগুলো ছিল, সুইট বেবি মিষ্টিগুলো আমি দুই তিনটা ওকে দিয়েছি, সেগুলাই খেয়েছে। কোথাও গেলে বাসায় তাও যেগুলো খায়, কোথাও গেলে একদম কিছু খেতে চায় না। আর আসার পর থেকেই ও শুধু ভাইয়ার কুলেই বসে থাকে। আমাদের বাড়িতে গেলেও ভাইয়াকে বলবে মানে দোকানে যাওয়ার জন্য। এই তো বারবার ভাইয়ার কুলের মধ্যে আছে, নিচে গিয়েও বলতেছে দোকান থেকে কিছু কিনবে। তো এখানে ওরা মানে ও হাঁটা বন্ধ, ওরা বসাতে ইয়া করতেছে না। তো আমার ভাইয়ের মেয়ের সাথে সুন্দর করে ও বলতেছে সাফিয়া, ও বলতেছে সিজদা, একজনকে একজনের নাম ধরে বলতেছে আর দেখতেছে। এই তো তো এখন ওকে আর তারপর আমার মেয়েকে নিয়ে ভাইয়ার ছেলে সবাই তিনজন মিলে একসাথে হাঁটাহাঁটি করতেছে। তো এখন আমরা খাবারটা খেয়ে নিয়েছি, বাসায় চলে আসবো। আর আমার ছেলে বারবার বলতেছে এখন চলে যেতে হবে। আসলে কোথাও গেলে ও একরকম করে। তো এই তো আমার মেয়ে কোনো রকম ভাইয়ার কুল থেকে নামতেছে না। ওকে অনেকবার বলতেছি কেন না, ও কুলেই থাকবে। ওর আব্বুর কুলেও যাচ্ছে না, আমাদেরকেও আর কাউকে মানে কারো কাছে আসতেছে না, ভাইয়ার কুলেই আছে। তো এখন আমরা বাসায় চলে আসব। এই তো আর এখনও বর আসে নাই, তো হয়তো বা আর একটু বসলে দেখতাম বরকে। তো আমরা যেহেতু তাড়াতাড়িতে চলে আসতেছি, তো বর তো আসবে একটু পরে আরও। তো আমরা রাত 10টার ভিতরেই বাসায় চলে এসেছি। এই তো ভাইয়ার ছেলে ওকে নিয়ে হাঁটতেছে, আমার মেয়েকে আর ভাই আমার ছোটো ভাইয়ের মেয়েকে নিয়ে তিনজন মিলে হাতে হাতে ধরে সুন্দর করে খেলতেছে। তো একসাথে অনেক ইয়া করে ও দেখে রাখে কোথাও গেলে। এই তো অনেক সুন্দর করে তিনজনে হাঁটতেছে। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।